কুমিল্লার মুরাদনগর দেখেছেন কি ভয়ঙ্কর ঘটনা বাংলাদেশে। তাতেই থেমে নেই, সেখানেই থেমে নেই। আবার আজকে এই মুহূর্তে আমার কাছে যে খবরটি এসেছে এবং সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে বরিশালের ভোলা সড়কের তালুকদার মার্কেট এলাকায় কি হচ্ছে বলুন তো বাংলাদেশে হিন্দুদের ওপরে, হিন্দু নারীদের ওপরে, হিন্দু মহিলাদের ওপরে। যেমন কুমিল্লার মুরাদনগরে হিন্দু নারীদের ওপরে যে অকথ্য নির্যাতন, যেভাবে অকথ্য নির্যাতন বললে বোধহয় যে নারীর ওপর নির্যাতন হয়েছে তার নির্যাতনটাকে ছোট করে দেখানো হবে, যে অকথ্যভাবে অকথ্য শারীরিক নির্যাতন এবং ধর্ষণের শিকার হতে হলো এবং প্রতিদিন প্রতি মুহূর্তে ঘটছে বাংলাদেশ। বাংলাদেশের মুরাদনগরের শুধু নয়, সারা বাংলাদেশটাই মুরাদনগরে পরিণত হয়েছে। সারা বাংলাদেশটা মুরাদনগরে পরিণত হয়েছে। আর এই মোহাম্মদ ইউনূসের মুরাদ নেই সেই ধর্ষকদের ধরে জেলে পড়ার, ধর্ষকদের ধরে জেলে পড়ার মুরাদ বাংলাদেশের মোহাম্মদ ইউনূস কদবেল পাওয়া জিহাদি, এই জিহাদি জঙ্গি রাজাকারের অবৈধ সন্তান ওই ইউনূসের মুরাদ হলো না যে বিএনপির এই ধর্ষণকারী, বিএনপি পার্টিটাই ধর্ষণকারী পার্টি একটা, বিএনপি পার্টিটাই ধর্ষণকারী পার্টি। বাংলাদেশের সব জঙ্গি আর ধর্ষণকারী ভরে গেছে সারা বাংলাদেশ, আর সব চলছে হিন্দুদের ওপরে। আচ্ছা দর্শক বন্ধু, একটাও দেখেছেন যত খবর এসেছে কোনো মুসলিম নারীর ওপর হয়েছে বাংলাদেশে? কোনো মুসলিম নারীর ওপর আওয়াজ তুলতে চাই, বলতে চাই, হিন্দুদেরকে সচেতন করতে চাই, চোখে আঙুল দিয়ে দেখাতে চাই যে বাংলাদেশে যত ঘটনা আসছে, মোহাম্মদ ইউনূস এই সুদখোর, এই জিহাদি, হিন্দুর রক্তে যার হাত ভিজে আছে এবং হিন্দু নারীদের ধর্ষণের উপদেষ্টা, হিন্দু নারীদের ধর্ষকের উপদেষ্টা এই মোহাম্মদ ইউনূস, একটাও দেখাতে পারবেন যে কোনো মুসলিম নারীর ওপর ধর্ষণ হয়েছে? কোনো মুসলিম নারীর ওপর ধর্ষণটাও সমানভাবে অপরাধ, সমানভাবে নিন্দাযোগ্য। হিন্দু মুসলিম নির্বিশেষে, হিন্দু মুসলিম বৌদ্ধ শিখ খ্রিস্টান কোনো জাতি ধর্ম বর্ণের ওপর নির্দিষ্ট করে আমি কিছু বলছি না। কোনো জাতি ধর্ম বর্ণের মানুষের ওপর আঘাত করা বিধাননগর বার্তার কোনো উদ্দেশ্য নয়। সব জাতি ধর্মের মানুষের প্রতি সম্মান রেখেই বিধাননগর বার্তা এই প্রতিবেদন আপনাদের সামনে রাখছে। কিন্তু আজকে অত্যন্ত হৃদয় বিদারক যে ঘটনাগুলো ঘটছে, যে ঘটনাগুলো সামনে আসছে, যা চোখে দেখার মতন নয় এবং দেখানোর মতোও নয়, সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখছেন, সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখছেন। কিন্তু সোশ্যাল মিডিয়াতে যে ভিডিও ভাইরাল হয়েছে তা কিন্তু শুধু সোশ্যাল মিডিয়াতে এসেছে তা নয়, বাংলাদেশের বড় বড় খবরের কাগজ এবং নিউজ চ্যানেলগুলো পর্যন্ত বাধ্য হয়েছে এই খবর দেখাতে। বাংলাদেশের প্রথম আলো, বাংলাদেশের কালের কণ্ঠ সহ বড় বড় যারা নিউজ চ্যানেল, খবরের কাগজ আছে, তারা কিন্তু এগুলোকে দেখাচ্ছে। আর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। বাংলাদেশের বহু ফ্রেন্ড আছে সোশ্যাল মিডিয়ায় আমার সঙ্গে, এবং ব্যক্তিগতভাবে অনেকের সাথে আমার সুসম্পর্ক আছে। আমি তাদের নাম বলে তাদের বিপদে ফেলতে চাই না। এবং যেহেতু আমি একজন হিন্দু এবং আমি একজন হিন্দু বাঙালি, প্রচুর বাংলাদেশের হিন্দু বাঙালিদের সাথে আমার সরাসরি সম্পর্ক আছে। তারা আমাকে ভিডিও পাঠান এবং আমাকে বলেন, দাদা আমাদের কথা, বাংলাদেশের কথা তুলে ধরুন। এবং বাংলাদেশের যারা আওয়ামী লীগ করেন, যারা বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ের মানুষ কিন্তু আওয়ামী লীগ করেন, তাদের ওপরেও কিন্তু একই ধরনের কাণ্ড হচ্ছে। হ্যাঁ, বাংলাদেশের আওয়ামী লীগ করতেন একজন কর্মী, তার বাড়ির মা এবং কাকিমা তারা মুসলিম সম্প্রদায়ের ছিলেন। সে ঘটনাটা আমার মনে আছে। আওয়ামী লীগের সেই কর্মী সমর্থককে খুঁজে পাওয়া যায়নি বলে তিনিও একজন মুসলিম ধর্মের মানুষ, তার মা কাকিমাকে আগুনে পুড়িয়ে মেরে ফেলা হয়েছিল। কিন্তু বাংলাদেশে ভয়ঙ্করভাবে দেখুন প্রতিদিন ঘটছে একের পর এক এই হিন্দুদের ওপর অকথ্য নির্যাতন, তার ওপর এই নারী নির্যাতন, নারী শোষণ। দেখুন কি চলছে বাংলাদেশে, যা মধ্যযুগীয় বর্বরতাকে হার মানায়, যা কিনা সত্যি লজ্জায় মুখ ঢাকতে হয়। লজ্জা করে না নির্লজ্জ বেহায়া এই মোহাম্মদ ইউনূস, অবৈধ রাজাকারের সন্তানগুলো যারা বাংলাদেশ চালাচ্ছে, এদের লজ্জা করে না? কোথায় এই সার্জিস আলম, কোথায় হাসনাত আবদুল্লাহ, এই রাজাকারের অবৈধ সন্তানগুলো, এই জঙ্গি জামাতি অবৈধ রাজাকারের সন্তানেরা, এদের নির্দেশেই এরা আজকে বাংলাদেশটাকে পুরো তৈরি করেছে, ধর্ষকদের দেশে পরিণত করেছে। আজকে বাংলাদেশ বাংলাদেশ নয়, আজকের বাংলাদেশ ধর্ষকদের দেশ। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নাম লেখা থাকবে না, মুছে যাবে বাংলাদেশ লেখা। পৃথিবীর মানচিত্রে লেখা হবে ভারতের পাশে আরেকটি দেশ, তার নাম ধর্ষকদের দেশ, নট বাংলাদেশ।
বাংলাদেশ আর বাংলাদেশ নয়, বাংলাদেশের নতুন নাম ধর্ষকদের দেশ, a country of rapist, rapist country Bangladesh, ধর্ষকদের দেশ বাংলাদেশ। এবং বাংলাদেশের যারা সরকার চালাচ্ছে তারা ধর্ষণকারীদের সরকার, ধর্ষকদের সরকার। আর বাংলাদেশের উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তিনি নিজে হচ্ছেন ধর্ষকদের উপদেষ্টা। এই ধর্ষকদের উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং তার চামচা বেলচাগুলো ধর্ষকদের সমন্বয়ক, ধর্ষকদের সমন্বয়ক, ধর্ষকদের উপদেষ্টা, ধর্ষণকারীদের সরকার, বাংলাদেশের সরকার, এদের নেই আর দরকার। ভারত সরকারের উচিত এই বাংলাদেশের ওপর এখনই আঘাত এমন হানো, এখন এমনই বজ্রাঘাত আনো যে বাংলাদেশকে পৃথিবীর ম্যাপ থেকে মুছে দাও। জল দেওয়া, আমি বারবার আমার লাইভেও বলি, জল দেওয়া বন্ধ তো করা উচিতই, বাংলাদেশকে এক ফোঁটা জল দেওয়া উচিত না। এই বাংলাদেশকে একেবারে জল শুধু নয়, বাংলাদেশের ভেতরে একেবারে ভারতীয় সৈন্য ঢুকে বাংলাদেশকে মেরে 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 শেষ করে দেওয়া দরকার। এই বাংলাদেশকে খতম করতে হবে, এই বাংলাদেশকে পৃথিবীর ম্যাপ থেকে মুছে দিতে চাই বাংলাদেশকে। বাংলাদেশ বলে কোনো দেশ যে ছিল পৃথিবী যেন ভুলে যায়। ধর্ষকদের দেশ এই বাংলাদেশ, ধর্ষকদের সরকার এই বাংলাদেশ সরকার, ধর্ষকদের উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, মোহাম্মদ ইউনূস এবং তার চামচা বেলচাগুলো, ওই হাসনাত আবদুল্লাহ, মাহফুজ আলম, এই সার্জিস আলম, তারপরে সজীব ভুঁইয়া, নজরুল সহ যারা আছে, এগুলো সব হচ্ছে ধর্ষকদের মদতদাতা, পেছন থেকে ধর্ষকদের মদতদাতা, ধর্ষণকারীদের মদতদাতা। তাই এদেরকে সবার আগে শাস্তি দিতে হবে। এদেরকে ভারত সরকার সেনা পাঠিয়ে উচিত এদেরকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া পৃথিবীর মুখ থেকে, বুক থেকে। বাংলাদেশ সহ বাংলাদেশের উপদেষ্টা যত আছে, উপদেষ্টা তো নয়, সব ধর্ষকদের উপদেষ্টা, সব ধর্ষণকারীদের মদতদাতা। তাই বাংলাদেশকে চাই আমরা দেখতে যে বাংলাদেশকে খতম করে দেওয়া হোক, পৃথিবীর ম্যাপ থেকে মুছে দেওয়া হোক বাংলাদেশকে। ফারাক্কার জল ইমিডিয়েটলি বন্ধ করা হোক, যাতে জল না খেতে পেয়ে এই ধর্ষকগুলো প্রাণে মরে যায়। এই ধর্ষকগুলো আবার ধর্ষণ করবে হিন্দু নারীদের ওপর, আবার জল খাবে, ভারতের দেওয়া জল খাবে। কি অমানুষ, কি অমানুষ, কি মনুষ্যত্বহীনেরা ভাবুন। আমি সে ছবি দেখাতে পারবো না, ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আমি চাইলে দেখাতে পারি, কিন্তু ইউটিউবের অনেক গাইডলাইন আছে, মেনে চলতে হবে। প্লাস দেখাতে তো পারবো না, মুখ ঝিরঝির করে দেখাতে হবে, পুরো ঘটনাটাকেই ঢেকে দেখাতে হবে, তার থেকে না দেখানো ভালো। আপনারা দেখতেও পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে ঘটনাটা আমি প্রথমে বলি এবং পরের পর ঘটনা ঘটে চলেছে। বাংলাদেশের মুরাদনগর, বাংলাদেশের কুমিল্লার মুরাদনগরে জোর করে হিন্দু বাড়িতে ঢুকে একজন মহিলা, তার বয়স 25 বছর, তিনি নিজের শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যাচ্ছিলেন এবং বাপের বাড়ি গিয়েছিলেন। সেখানে বাংলাদেশের এই ধর্ষকদের দল বিএনপি এবং তার ধর্ষকদের দল বিএনপি এবং তার একজন ধর্ষক নেতা ফজর আলী, সে একজন হিন্দু নারীকে ঘরের দরজা ভেঙে ঘরে ঢুকে তাকে ধর্ষণ করেছে, জোরপূর্বক ধর্ষণ করেছে। সেখানেই শেষ হয়নি। ফজর আলী, এই ধর্ষণকারী ফজর আলী বিএনপি নেতা এবং বিএনপি হচ্ছে ধর্ষণকারী দল এবং তার ধর্ষণকারী নেতা ফজর আলী, তাকে কেন এখনও পর্যন্ত ফাঁসিতে ঝোলানো হয়নি? ফজর আলীর ফাঁসির দাবি চাইছি। বিধাননগর বার্তার পক্ষ থেকে সারা পৃথিবীর কাছে তুলে ধরতে চাই, ফজর আলীর মৃত্যুদণ্ড চাই, ফজর আলীর ফাঁসি চাই, ফজর আলীর ফাঁসি চাই, ফজর আলীর ফাঁসি চাই এবং বিএনপি পার্টিকে ব্যান্ড করা হোক বাংলাদেশে। বিএনপি পার্টিকে ব্যান্ড করার জন্য আওয়াজ তুলুন যে বিএনপি পার্টিকে ব্যান্ড করা হোক, ওটা একটা ধর্ষকদের পার্টি। এবং বিএনপির এই নেতা ফজর আলী, তার ফাঁসি দেওয়া হোক, ফাঁসির দাবি তুলুন, ফজর আলীকে ফাঁসি দেওয়া হোক। এবং এই যে উপদেষ্টা, বাংলাদেশের উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তিনি নিজে ধর্ষকদের উপদেষ্টা, ধর্ষকদের সরকার চালাচ্ছেন, তাকেও ওই লুঙ্গি ধরে টেনে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দিন আপনারা। তো দর্শক বন্ধু, শুধু সেখানেই শেষ নয়, ফজর আলী এবং তার সাঙ্গপাঙ্গরা যে হিন্দু গৃহবধূকে ধর্ষণ করে চলে যাওয়ার পরও কত লোক সেখানে ঢুকেছে আবার, এবং দেখা যাচ্ছে সম্পূর্ণ বলতে খারাপ লাগছে, আমার হিন্দু মা, হিন্দু বোন, আমাদের হিন্দু নারী, তাদের উপরে অকথ্য শারীরিক নির্যাতন এখনও কি বাংলার থেকে কেন? মোহাম্মদ সেলিম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তুমি গোমাংস খেয়ে বিকাশবাবু, আপনি গোমাংস খেয়ে তো ধর্মনিরপেক্ষতা আপনি প্রকাশ করেন যে আপনি ধর্মনিরপেক্ষ। মোহাম্মদ সেলিম, আপনি যখন হরগোবিন্দ দাস মুর্শিদাবাদের শামশেরগঞ্জে হরগোবিন্দ দাস আর তার ছেলে চন্দন দাসের বাড়িতে যান, বলেন যে এরা সিপিএম করতো কমরেড, তখন চেয়ারে বসে পা দোলান। আর যখন আপনি, তারাও মৃত, তারাও মারা গেছেন জিহাদিদের হাতে, আবার আপনি করিমগঞ্জের তামান্নাদেও বাড়িতে গেছেন, তারাও সিপিএম করতো, কিন্তু দুটো পার্থক্য কোথায়? করিমগঞ্জ দুটো মৃত্যুই দুঃখজনক, দুটো মৃত্যুই কিন্তু সমান হৃদয় বিদারক। কিন্তু যখন আপনি মুর্শিদাবাদের শামশেরগঞ্জে গেলেন, তখন চেয়ারে বসে পা দোলালেন, আর তারপরে কোনো মিটিং মিছিল করেননি, কোনো জনসভা করেননি, কোনো বক্তব্য রাখেননি। কিন্তু যখন আপনি মোহাম্মদ সেলিম, আপনি যখন গেলেন করিমগঞ্জে, সেখানে গিয়ে আপনি মাটিতে বসলেন, চেয়ারে নয়। বাবুর মতো চেয়ারে বসে পা দুলিয়ে চলে এসেছিলেন। কেন? হিন্দু বাড়ি বলে। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে এই হরগোবিন্দ দাস এবং হরসুন্দর বলেছিলেন আপনি, আপনি নামও জানেন না, হরগোবিন্দ দাস এবং চন্দন দাসদের বাড়ি। আর যখন তামান্নাদের বাড়িতে গেলেন, আপনি বুঝতে পারলেন আমাদেরই লোক, আপনি তামান্নাদের বাড়িতে আর চেয়ারে বসেননি, মাটিতে বসে কথা বলে এলেন। এবং তারপরেই আপনি মঞ্চে দাঁড়িয়ে একেবারে বিরাট বিরাট গরম গরম বক্তৃতা রাখলেন যে তামান্নাদের এরকমভাবে আক্রমণ করা হয়েছে। কিন্তু আপনি তামান্নাদের বাড়ি গিয়ে মাটিতে বসলেন, তাহলে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে জিহাদিদের আক্রমণে যারা মারা গেল, যাদের খুন করা হলো, তাদের বাড়িতে গিয়ে চেয়ারে বসে পা দোলালেন। দুজনেই তো সিপিএম করতো, কিন্তু পার্থক্য ছিল, পার্থক্য আছে, পার্থক্য থাকবে, পার্থক্য আপনারাই করে দেন। যখন ইনসাফ সভা বলেন মীনাক্ষীদি, ইনসাফ সভা, ইনসাফ সভা কখন হয়? ইনসাফ সভা হিন্দুদের ক্ষেত্রে হয় না। আপনি কোনো বক্তব্য রাখেননি সেলিম সাহেব। আপনি তামান্নার একটা ছোট্ট বাচ্চা মেয়ে, তার মৃত্যুটা যতটা দুঃখজনক, পশু কাটা ছুরি দিয়ে এই হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাসের মৃত্যুটাও সমানভাবে দুঃখজনক। তো সেখানে গিয়ে চেয়ারে বসে পা দোলালেন, আর আরেক জায়গায় গিয়ে করিমগঞ্জে গিয়ে তামান্নাদের বাড়িতে আপনি মাটিতে বসলেন। আপনি তামান্নাদের পরিবারের আক্রমণ নিয়ে আপনি মুখ খুললেন, মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখলেন, প্রতিবাদ করলেন, কিন্তু আপনি মুর্শিদাবাদের শামশেরগঞ্জে হরগোবিন্দ দাসের বাড়ি থেকে, তারাও সিপিএম করতো, তাদের বাড়ি থেকে চলে আসার পর আপনি আর মুখ দিয়ে কোনো কথা বার করেননি, তাই না? তাই মিছিল কোথায়? আজকে বাংলাদেশে হিন্দুদের ওপরে যে আক্রমণ, তার জন্য বামপন্থীদের মিছিল কোথায়? বামেদের মিছিল, কমিউনিস্টদের মিছিল, মিটিং, জনসভা কোথায়? মীনাক্ষীদির ইনসাফ সভা কোথায়? বিচার সভা হবে না মীনাক্ষীদি? বিচার সভা হিন্দুদের জন্য হয় না, হয় অন্যদের জন্য। কোথায় তৃণমূল কংগ্রেস? তারা টিএমসি হিন্দুদের জন্য জগন্নাথ মন্দির তৈরি করছেন, বাড়ি বাড়ি প্যারা গজা পাঠাচ্ছেন, সবই ভালো, সব কিছু ভালো, কিন্তু বাংলাদেশে হিন্দুদের ওপর যে অত্যাচার হচ্ছে, এই যে বিবস্ত্র করে ধর্ষণ করা হলো বাংলাদেশে, যদিও আপনারা জানেন আমাদের রাজ্যেও এরকম একটি ঘটনা ঘটেছে কসবা ল কলেজে। সেখানে একজন কলেজেরই ছাত্রী, সেও টিএমসিপি করতো, তাকে খুব বর্বরোচিত ঘটনা সেটাও, তাকেও ধর্ষণ করা হয়েছে। যিনি করেছেন তিনজন, তাদের নাম পাওয়া গেছে। তার মধ্যে জাহিব আহমেদ প্রধান, অথচ মনোজিতের নামটাই বেশি করে ফুটিয়ে তোলা হচ্ছে। জাহিব জাহিব আহমেদ, তিনি প্রধান ধর্ষণকারী, প্রধান অভিযুক্ত, কিন্তু তাকে আড়াল করার চেষ্টা চলছে। আর মনোজিৎ যেহেতু হিন্দু, তাই কি তার নামটা সামনে আনা হচ্ছে জানি না দর্শক বন্ধু, বলতে পারবো না, জানা থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন। কিন্তু আমি বলতে চাই যে কেন এখানে দায়িত্বটা কোথায় গেল? হাতরস নিয়ে কথা বলেন না। পশ্চিমবঙ্গের কথা হলে টক শোতে দেখি সারা দেশ বিদেশ ভ্রমণে বেরিয়ে পড়েন আপনারা, সব কিছু ছেড়ে দিয়ে হাতরসে চলে যান। কবে একটা কখন হাতরস হয়েছিল সেটা নিয়ে পড়ে আছেন। প্রত্যেক দিনই দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে একটার পর একটা ঘটনা। যাই হোক, সেটাই আমি বলছি না, আমি আজকে বাংলাদেশের ঘটনা তুলে ধরছি। বাংলাদেশের ভাবুন, মধ্যযুগীয় বর্বরতাকে হার মানায়। কি বর্বর, কি অসভ্য এই বাংলাদেশি জিহাদি জামাতি জঙ্গিরা, এই বিএনপি পার্টি এবং বিএনপি পার্টির এই জঙ্গি, বিএনপি পার্টির এই জঙ্গি নেতা ফজর আলী। কতটা জানি না পৃথিবীতে কে জন্ম দিয়েছিল এই ফজর আলীকে, জানি না ফজর আলীর ঘরে তার মা আছে কি না, ফজর আলীর জন্মটা কি তার মা ছাড়া হয়েছে নাকি মাকে দিয়েই হয়েছে, ফজর আলীর মা বাবা আছে কি না, মা বাবা ভাই বোন এরা আছে কি না, তাহলে এই ধরনের কাজ ফজর আলী কী করে করে আমার জানা নেই। তো আমি যেটুকু দেখলাম যে একজন হিন্দু নারীকে জোর করে সে ঘরের দরজা নক করছে, ঘরের দরজা খোলেনি সেই হিন্দু মহিলা, কুমিল্লার মুরাদনগরের ঘটনা, দরজা খোলেনি বলে গায়ের জোরে এই বিএনপির জিহাদি জঙ্গি নেতা ফজর আলী জোর করে দরজা ভেঙে ঘরে ঢুকে অকথ্যভাবে শারীরিক নির্মমতার সাথে শারীরিকভাবে ধর্ষণ করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে এই হিন্দু নারীকে। এবং শুধু তাই নয়, তারপরে দেখা গেল যে সেখানে অন্যান্য জিহাদিরা, বাংলাদেশের জিহাদি জঙ্গিরা, জামাতিরা ঢুকে পড়েছে, ঢুকে তারা ওই হিন্দু নারীটির ওপরেই আক্রমণ চালাচ্ছে, হিন্দু নারীটির উপরেই আক্রমণ চালাচ্ছে, তাকেই দোষারোপ করছে, তাকেই আক্রমণ চালাচ্ছে, সে বাঁচার জন্য আকুতি করছে। সারা পৃথিবী আজকে দেখছে, সারা পৃথিবী দেখুক যে বাংলাদেশের হিন্দু শুধু নয়, হিন্দু পুরুষ শুধু নয়, হিন্দু নারীদের ওপর কি অসভ্য বর্বরোচিত আক্রমণ, যা চোখের জলকে হার মানায়, যা দেখা যায় না, চোখের জলকে হার মানায়। প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই বাংলাদেশকে, বাংলাদেশকে ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই মোহাম্মদ ইউনূস ধর্ষণকারীদের মদতদাতা, ধর্ষণকারীদের সরকার এবং ধর্ষণকারীদের উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে। এবং আগেই দাবি তুলেছি এবং বলছি, ফজর আলীর ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফজর আলীর ফাঁসি চাই এবং বিএনপি পার্টির ব্যান্ড চাই। আর সেটা না হলে ভারত জল বন্ধ করুক, ভারত ব্যবসা বন্ধ করুক এবং প্রয়োজনে বাংলাদেশকে পৃথিবীর ম্যাপ থেকে মুছে দেওয়া হোক। তো আজকে বাংলাদেশের কুমিল্লার মুরাদনগরে জোর করে যে হিন্দু নারীর ওপর, এবং কি ভয়ানক ভিডিও ভাইরাল হয়েছে দর্শক বন্ধু, দেখানো যাচ্ছে না, দেখানো যাচ্ছে না। সেই হিন্দু নারী, তার শরীরে কোনো বস্ত্র রাখেনি, তার শরীরে কোনো বস্ত্র রাখা হয়নি, সে কোনোভাবে মানে একেবারে এরকমভাবে গুটিয়ে সে তার নিজেকে আড়াল করার চেষ্টা করছে নিজের মধ্যেই। ভাবুন কতটা নির্লজ্জ বেহায়া মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায় এই মোহাম্মদ ইউনূসের সরকার। নির্লজ্জ বেহায়া মোহাম্মদ ইউনূসকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দেওয়া দরকার, ও সরকার সমেত ছুঁড়ে ফেলে দেওয়া দরকার। এই ফজর আলীকে ওপেন ফাঁসি দেওয়া দরকার, ফজর আলীকে ওপেন ফাঁসি দেওয়া দরকার। শুধু বাংলাদেশে নয়, ওকে সারা পৃথিবী দেখতে পায় এমন জায়গাতে, এমন ওপেন জায়গাতে ওকে, এমন ওপেন জায়গাতেই ফজর আলীর ফাঁসির দরকার। এবং বিএনপি পার্টি একটি জঙ্গি সংগঠন, একটি জঙ্গি পার্টি বিএনপি পার্টি, একে ব্যান্ড করা দরকার। তারই নেতা সেই মহিলা, সেই নারী, আজকে সে তার সমস্ত বিবস্ত্র করে দেওয়া হয়েছে, তার সমস্ত পোশাক খুলে নেওয়া হয়েছে, প্রায় একেবারে নগ্ন অবস্থায় সে না লজ্জা, হিন্দু নারীদের লজ্জা হচ্ছে হিন্দু নারীদের ভূষণ, সেখানে তার গায়ে বস্ত্র নেই। বলুন তো, এর চেয়ে বড় বর্বরতা, এর চেয়ে বড় অমানসিকতা, এর চেয়ে বড় অন্যায় কি হতে পারে? কিন্তু আজকে বাংলার তথাকথিত বুদ্ধিজীবীরা চুপ। তারা কি বুদ্ধি কি তারা খেয়ে ফেলেছে, না হজম করে ফেলেছে, না বুদ্ধি বেচে ফেলেছে, নাকি মেরুদণ্ডটা ভেঙে গেছে? কেন এখন আমরা বাংলার তথাকথিত বুদ্ধিজীবীদের হাঁটতে দেখি না, তাদের বলতে দেখি না, তাদের মিছিল করতে দেখি না? কারণ এটা বাংলাদেশে হচ্ছে বলে, নাকি তাদের গুণগান বা তাদের মুখোশটা খুলে যাবে? মুখোশটা খুলে গেছে বাংলার বুদ্ধিজীবীরা। তোমরা স্বার্থপর, তোমরা ধান্দাবাজ, তোমরা যে কতটা দলদাস, তোমরা যে কতটা নিম্নগামী তা বোঝা গেছে। তোমরা আজকে অনেক কথা বলো, কোথায় বাংলার বুদ্ধিজীবীরা? তোমরা বুদ্ধিজীবী নও। বাংলার বুদ্ধিজীবীরা শুনে রাখো, তোমরা পরজীবী, তোমরা ভাতাজীবী, তোমরা স্বার্থপর, তোমরা ধান্দাবাজ। তোমরা বাংলাদেশের হিন্দু নারীর এই বিবস্ত্র যে ভিডিও দেখার পরেও পথে নামো না, তোমরা বড় বড় কথা বলো। হ্যাঁ, আমি খালি বাংলাদেশের কথাই বলছি দর্শক বন্ধু, বাংলার কথা সেটা অন্য প্রতিবেদন। এবং আজকে বাংলাদেশে যে ঘটনা ঘটছে, প্রতিবাদ কোথায়? কেন প্রতিবাদে নামেনি? কেন প্রতিবাদ হবে না ভারতবর্ষে? পশ্চিমবঙ্গে কদিন আগে ঘুরে গেল মোহাম্মদ ইউনূসের প্রতিনিধি, এই দুদিন আগে এসে ঘুরে গেল। নবান্নে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করে ঘুরে গেল। মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কি কথা হয়েছে জানি না, কিন্তু প্রতিবাদ কেন হবে না? কেন মাননীয় মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেস বাংলাদেশের সেই প্রতিনিধি দলকে বা মোহাম্মদ ইউনূসকে বলছেন না, বা তাদের যে এখানে যে ডেপুটি হাই কমিশনার আছে, তাকে ডেকে পাঠাচ্ছেন না, পাঠিয়ে বলছেন না যে এগুলো বন্ধ করুন, এগুলো বন্ধ করুন। আজকে কি হচ্ছে বাংলাদেশে দেখুন তো, সেখানেই শেষ নয় এই অকথ্য নির্যাতন। বাংলাদেশের কুমিল্লার মুরাদনগরে ভাবুন, দরজা ভেঙে ঢুকে ফজর আলী বিএনপির নেতা, হ্যাঁ, এইসব গণধর্ষণকারীদের ভিডিও সামনে এসেছে। আমি কি আর বলবো, অত্যন্ত লজ্জার। কিন্তু এখানেই শেষ নয়, একের পর এক। এই দেখুন সেই ধর্ষণকারীর ছবি দেখুন। এই বিএনপির নেতা, এই সেই বিএনপির জঙ্গি নেতা, এর ফাঁসি চাই, একে ওপেন ফাঁসি দিতে হবে। জাতিসংঘের ফাঁসির ব্যবস্থা করুক। দেখুন এই ছবি, একে ফাঁসি দিতে হবে, এর ফাঁসির দাবি করছি। কুমিল্লার মুরাদনগরে ফজর আলী এর নাম, এই অমানুষ জানোয়ারটার নাম ফজর আলী। এই অমানুষ জানোয়ারটা মনুষ্যত্বহীন, এই অমানুষ জানোয়ারটার নাম ফজর আলী। এই অমানুষ জানোয়ারটার ফাঁসি চাই, ফাঁসি চাই, ওর ফাঁসি চাই। এই পৃথিবীতে বেঁচে থাকার ওর কোনো অধিকার নেই। যত বড় অন্যায় ও করেছে, ওর কোনো বেঁচে থাকার অধিকার নেই, ওর ফাঁসি চাই। বাংলাদেশের হিন্দুরা এখনও চুপ করে আছেন, জাগুন, জেগে উঠুন, ঐক্যবদ্ধ হন, লড়াই হন। মরতে তো একদিন হবেই, ভয় কিসের? জন্মিলে মরিতে হবে, অমরকে কথা হবে। জন্মিলে মরিতে হবে, অমরকে কথা কবে, মরতে তো একদিন হবেই। লড়াই করে মরুন, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে মরলে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে মরুন। যারা শুধু মরে নাহি দেয় প্রাণ, কেহ কভু তাহাদের করেনি সম্মান। তাই শহীদের মতো মৃত্যুবরণ করা ভালো, এইভাবে কাপুরুষের মতো বেঁচে থাকার থেকে। যেভাবে একজন হিন্দু নারীকে বাংলাদেশে পুরো উলঙ্গ করে, পুরো নগ্ন করে তাকে, তার শরীরে কোনো বস্ত্র নেই, তাকে ধর্ষণ করার পরে তার শরীরের কোনো বস্ত্র রাখেনি এবং তার শরীরে সম্পূর্ণ ভিডিও করেছে, নগ্ন অবস্থার ভিডিও করেছে, করে তা সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে। অপরাধের পর অপরাধ। প্রথম অপরাধ ধর্ষণ, দ্বিতীয় অপরাধ তার ওপর তার শরীরের থেকে বস্ত্র খুলে নেওয়া, তৃতীয় অপরাধ সেখানে আবার জিহাদিরা ঢুকে তাকে হুমকি দিচ্ছে, মারধর করছে, তৃতীয় অপরাধ তার থেকে অনুমতি না নিয়েই তার এই অবস্থায়, এই উলঙ্গ অবস্থায় তার ছবি তুলে নিয়ে ভাইরাল করা। এবং এরপরেও ঘটনা ঘটেছে, এখানেই শেষ নয়। আজকে আরেকটি ঘটনা সামনে আসছে, সেটা হচ্ছে এরাই অনেক বড় বড় কথা বলে না, এরা নাকি ভারতের সংখ্যালঘুরা নাকি নিরাপদ নয়, ভারতে কি এরম ঘটনা ঘটে, এরম ঘটনা ঘটে।
আরেকটি ঘটনা সামনে আসছে, পলিথিন পেঁচানো হাত পা বাঁধা এক নারী উদ্ধার হয়েছে বরিশাল ভোলা সড়কের তালুকদার মার্কেট এলাকায়। জঙ্গলের মধ্য থেকে খুব ভোরে পলিথিন পেঁচানো হাত পা বাঁধা এক নারীকে উদ্ধার করেছে বাংলাদেশের পুলিশ। তার বাসা বরিশাল রূপাতলী। কি বলবেন বলুন, কি বলবেন দর্শক বন্ধু? আবার আজকে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেই ছবি দেখাবো। পলিথিন পেঁচানো মানে তাকে ধর্ষণ করে, হয়তো হিন্দু নারীকে ধর্ষণ করে হত্যা করে পলিথিন পেঁচিয়ে তার হাত পা বেঁধে তাকে ফেলে দেওয়া হয়েছে বরিশালের ভোলা সড়কের তালুকদার মার্কেট এলাকার জঙ্গলের মধ্যে। এবং সেই জঙ্গলের মধ্য থেকে খুব ভোরে পলিথিন পেঁচানো হাত পা বাঁধা এক নারীকে উদ্ধার করেছে এই বাংলাদেশের পুলিশ। কারণ ছবিতে দেখা যাচ্ছে তার হাতে শাখা, ছবিতে দেখা যাচ্ছে তার হাতে শাখা পলা, পরিষ্কার তিনি হিন্দু হলেই তার হাতে শাখা পলা থাকবে। তার বাসা, অর্থাৎ এই হিন্দু নারীর, যে হিন্দু নারীর দেহ উদ্ধার করা হয়েছে এই মুহূর্তের খবর এটা, বরিশাল ভোলা সড়কের তালুকদার মার্কেট এলাকার জঙ্গলের থেকে উদ্ধার করা হয়েছে তার বডি। কিন্তু তার বাড়ি হচ্ছে বাংলাদেশের বরিশালের রূপাতলী গ্যাস টারবাইন এলাকায়। রূপাতলী গ্যাস টারবাইন এলাকায় গতকাল সন্ধ্যায় ভোলা, অর্থাৎ বরিশালের ভোলা সড়কে থেকে বাস ধরবার উদ্দেশ্যে তিনি বাড়ি থেকে বের হয়েছিলেন, যে তিনি অন্য কোথাও তার গন্তব্য আছে যাবেন। সেই সময় কে বা কারা বাংলাদেশের এই জিহাদি জঙ্গি উগ্রপন্থীদের সরকার, আপনারা জানেন ধর্ষকদের সরকার চলছে বাংলাদেশে এবং বাংলাদেশ ধর্ষকদের দেশ, সেখানে এই মহিলাকে হয়তো কিডন্যাপ করে, যেটা বাংলাদেশে আগেও হয়েছে, মহিলাকে কিডন্যাপ করে তাকে ধর্ষণ করে তাকে ফেলে দিয়ে গেছে, হত্যা করে তাকে বরিশালের ভোলা সড়কের তালুকদার মার্কেট এলাকার জঙ্গলে তাকে ফেলে দিয়ে গেছে। কি চলছে পুরো জঙ্গলের রাজত্ব? হিন্দু নারীদের কোনো সম্মান মর্যাদা তো দূরের কথা, কিন্তু বাংলাদেশের কোনো মুসলিম নারীদের সেটাও সমানভাবে অপরাধ, সমানভাবে দুঃখজনক, হৃদয় বিদারক। কিন্তু বাংলাদেশের মুসলিম নারীদের উপরে তো এটা দেখা যাচ্ছে না, খবর আসছে না। যা ঘটছে সব বাংলাদেশের হিন্দু নারীদের উপর। যত ধর্ষণ ঘটছে বাংলাদেশে সব হিন্দু নারীদের ওপর, যত কিডন্যাপ হচ্ছে সব হিন্দু নারী, যত ধর্ষণ করে হত্যা করে জঙ্গলে রাস্তায় ফেলে দেওয়া হচ্ছে হিন্দু নারী। সাহসটা দেখুন, এই যে ফজল আলী, সে কি করেছে? সে হিন্দু নারীর ঘরের দরজা ভেঙে ঢুকে, এত বড় সাহস কোথা থেকে পায়? ওই মোহাম্মদ ইউনূস দিয়েছে এই সাহস। তাই ইউনূসকে আগে ছুঁড়ে, লুঙ্গি ধরে ছুঁড়ে বঙ্গোপসাগরে ফেলতে হবে। যাই হোক, হসপিটালে ভর্তি করা হয়েছে এই মহিলাকে, অবস্থা আশঙ্কাজনক। এই পরিস্থিতিতে আপনাদেরকে ছবিটা দেখানোর চেষ্টা করব। দেখুন তার হাতে শাখা পলা আছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই যে দেখুন মেরে জঙ্গলে ফেলে দিয়ে গেছে। আজকের ঘটনা এই মুহূর্তে।
তার হাতে দেখুন, একটু লক্ষ্য করুন, হাতে সাদা সাদা দেখা যাচ্ছে, শাখা পলা দেখা যাচ্ছে। লক্ষ্য করুন আপনারা, এই যে দেখুন সাদা সাদা এখানে শাখা দেখা যাচ্ছে, হাতে শাখা পলা। তো যাই হোক, অবশ্যই গর্জে উঠতে হবে হিন্দুদের, এক হতে হবে হিন্দুদের, লড়াইয়ে নামতে হবে। অবশ্যই আমি বলবো সবার আগে ভারত পৃথিবীর বুক থেকে এই দুটো দেশকে মুছে দিতে হবে, পাকিস্তান আর বাংলাদেশ। বাংলাদেশ যা শুরু করেছে, পাকিস্তানকে তো শিক্ষা দিয়েছে সিন্ধু নদের জল বন্ধ করে, এবার ফারাক্কার জলটা বন্ধ করুক, বন্ধ করুক। 7% হিন্দু বাংলাদেশে আছে, তাদেরকে নিয়ে আসা হোক ভারতে, আর ভারত থেকে তার বিনিময়ে 7% মুসলমানকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক। যাই হোক, আপনারা কি বলবেন দর্শক বন্ধু, কমেন্ট করে জানাবেন। বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ প্রতিবেদন রাখলাম, অবশ্যই যদি ভালো লাগে তাহলে কমেন্ট করতে এবং শেয়ার করতে ভুলবেন না। এবং ঠিক রাত 10টা থেকে 10:30টায় লাইভে আসি, আপনারা জানেন, তো অবশ্যই লাইভে অংশগ্রহণ করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।